নোয়াখালী বিভাগ নাকি কুমিল্লা বিভাগ? এই মুহূর্তে আছি ফেনী জেলাতে। নোয়াখালী বিভাগ এবং কুমিল্লা বিভাগ নিয়ে খুবই আলোচনা এবং আন্দোলন অনেক কিছু হইতেছে। আজকে জনমত জরিপ নিমু ফেনী জেলাতে। ফেনী জেলার মানুষ কি নোয়াখালী বিভাগ চায় নাকি কুমিল্লা বিভাগ চায়, সেইটা আজকে আমরা দশ জনের মতামত নিব। শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা
ঠিক আছে, আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? কুমিল্লা বিভাগ নাকি নোয়াখালী বিভাগ দিলে ভালো হবে আপনার মতে?
চলুন দেখি আমরা।
আমার মতে নোয়াখালী বিভাগ দরকার।
নোয়াখালী বিভাগ।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আমরা দশ জনের মতামত নিব এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নোয়াখালী বিভাগ না কুমিল্লা বিভাগ?
নোয়াখালী, কুমিল্লা।
নোয়াখালী। দুইজন ভাই গেছি, অন্য একজন কুমিল্লা ভাই না, ঠিক আছে নি? এ ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা কই। নোয়াখালী বিভাগ না কুমিল্লা বিভাগ কোনটা চান?
হ্যাঁ, নোয়াখালী, অবশ্যই নোয়াখালী।
নোয়াখালী। ফেনীর মানুষ তিনজন নোয়াখালীর পক্ষে, আরো দশ জনের, আরো আরো সাত জনের নেব।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি এই ভিডিওটা বানিয়েছেন। কারণ বর্তমানে চলছে কুমিল্লা নোয়াখালী জেলা নিয়ে বাক বিতণ্ড। তো আপনি আসলে আপনি যেই ভিডিওটা বানিয়েছেন এটা আসলে ফেনীতে না, এই ভিডিওটা বানানোর প্রয়োজন ছিল ঢাকা শহরে। কারণ আপনি যদি চাঁদপুরে গিয়ে ভিডিও বানান, যদি জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় বিভাগ চান, চাঁদপুরের মানুষ কি কখনো বলবে নোয়াখালী বিভাগ চাই? বলবে না। অতএব ফেনীর মানুষও কিন্তু বলবে না যে বিভাগ কুমিল্লাতে চাই। তো অতএব এটা কোনো গণভোট না, এটাকে ভোট বলতে পারবেন না আপনি। কারণ আপনি যদি আপনি কুমিল্লার কাছে যদি জিজ্ঞাসা করেন যে আপনারা বিভাগ কইছেন, তাহলে কুমিল্লা কি নোয়াখালী বলবে না। নোয়াখালীর কাছে যদি জিজ্ঞাসা করেন তাহলে নোয়াখালী কি কুমিল্লার কথা বলবে? বলবে না। তো ফেনী কিন্তু নোয়াখালীর একটা অংশ, ঠিক আছে? অতএব এটাকে ভোট বলে না। তবে যাক, ভালো লাগছে আপনার ভিডিওটা। তবে হ্যাঁ, ভোট কোনটাকে বলে? ভোট বলে যেটা নাকি অনলাইনে হয়, ঠিক আছে? এই যে এখন ভিডিওর নিচে যারা কমেন্ট করবে এটাকে ভোট বলে। তবে হ্যাঁ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই ভিডিওর কমেন্টে কুমিল্লায় জয় হবে। কারণ কুমিল্লার মানুষই কমেন্ট বেশি করবে। শুধু কুমিল্লার মানুষ না, পুরো বাংলাদেশের মানুষ কুমিল্লার পক্ষে নিয়ে এই ভোট করবে। কারণ কুমিল্লা হলে সেটা সবার জন্য ভালো হয়, দেশের জন্য ভালো হয়, সমাজের জন্য ভালো হয়, আপনাদের নোয়াখালীর জন্য ভালো হয়। ওই জন্য এখানে কুমিল্লার ভোট বেশি পড়বে, কুমিল্লার পক্ষে কমেন্ট বেশি পড়বে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আর আমিও চাই কুমিল্লাই বিভাগ হোক, যদিও আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তবে হ্যাঁ ভাইয়েরা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং বাংলাদেশের মানুষ যারা আমাদের ভিডিও দেখতেছেন, প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন, কুমিল্লা অথবা নোয়াখালী, দুইটাতে একটা, প্লিজ। দেখি কার ভোটটা বেশি পড়ে। যেহেতু এই ভাইটা অনেক কষ্ট করে একটা ভিডিও বানিয়েছে, কোথায়? ফেনীতে। তো আমি ফেনীতে না, আমি পুরো বাংলাদেশকে নিয়েই এই ভিডিওটা বানানোর চেষ্টা করছি। প্লিজ আপনারা এখানে কমেন্ট করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।